সমঝোতা হয়ে গিয়েছে সৃঞ্জয় বসু এবং debashishdutta.
আমার মনে হয় ময়দানে মানে এই কর্মকর্তাদের মধ্যে এখন একজনকে যদি তুমি মেসি বলো আর একজনকে রোনাল্ডো বলতে পারো।
সৃঞ্জয় আমার অত্যন্ত ভালো বন্ধু, আমরা বহুদিন একসঙ্গে কাজ করেছি, আজ নয় বহুকাল, এবং আমাদের নিজেদেরও ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক।
এই যে আমাদের একসাথে থাকাটা ভালো রেজাল্ট দেয়, তাহলে তো বলতে হবে এটাই সঠিক টাইমের সিদ্ধান্ত।
সৃঞ্জয় বসু এবং debashishdutta গত কয়েকদিনে অর্থাৎ নব্বই দিন ধরে সোপ অপেরা যেটি চলেছিল,
বিলম্বিত হওয়াতে একটা সুবিধা হয়েছে যে আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ওরাও গেছে, আমরাও গেছি।
NO Nonsence JC র এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বলেছিলাম টক্কর পে টক্কর, অর্থাৎ সৃঞ্জয় বসু এবং দেবাশিস দত্তর মধ্যে যে দ্বৈরথ চলছে সেই দ্বৈরথের মধ্যে টক্কর পে টক্কর দেখা যাবে, কিন্তু বাস্তবে তা হলো না। বাস্তবে সমঝোতা হয়ে গিয়েছে সৃঞ্জয় বসু এবং debashishdutta, এবং এই সমঝোতার ফলে মোহনবাগানে একটা শান্তির পরিবেশ ফিরে এসেছে ঠিকই, কিন্তু মোহনবাগানে যে পরিবেশটি ছিল, মোহনবাগানে যারা নমিনেশন দিয়েছেন, মোহনবাগানের সচিব হয়েছেন সৃঞ্জয় বসু, সহসচিব হয়েছেন সত্যজিৎ চট্টোপাধ্যায় এবং কোষাধ্যক্ষ হয়েছেন সন্দীপন বন্দ্যোপাধ্যায়, এবং অন্যান্য যে তালিকাগুলো রয়েছে সেই তালিকায় রয়েছেন অর্থ সচিব সুরজিৎ বসু, রয়েছেন মাঠ সচিব শাশ্বত বসু যিনি পুজো ফোরামের অন্যতম কর্তা, রয়েছেন ফুটবল সচিব স্বপন বন্দ্যোপাধ্যায় বা বাবুন বন্দ্যোপাধ্যায়। তিনি অবশ্য বলেছেন তিনি কোনো গ্রুপেরই নয়, না দেবাশিস না সৃঞ্জয় গ্রুপের, তিনি বলেছেন যে তিনি মোহনবাগান গ্রুপের। এবং এই সম্পর্কিত বিষয় নিয়ে আরও রয়েছেন ক্রিকেট সচিব হয়েছেন সম্রাট ভৌমিক এবং হকি সচিব শ্যামল মিত্র, অন্যদিকে হয়েছেন অ্যাথলেটিক সচিব পিন্টু বিশ্বাস, টেনিস সচিব সিদ্ধার্থ রায় এবং ফুটবল সচিব যুব ফুটবল সচিব শিলটন পাল। অর্থাৎ বোঝা যাচ্ছে মোহনবাগানে শান্তির একটা বন্যা বয়ে যাচ্ছে। দশ দশ দুই এই ফর্মুলায় মোহনবাগানে এই শান্তির বাতাবরণ ফিরে এসছে। মোহনবাগানে আবার নতুন করে সৃঞ্জয় বসু সচিব হবেন এবং debashishdutta সভাপতির দায়িত্ব পালন করবেন, এমনটাই ঠিক হয়েছে। NO Nonsence JC আজকে আপনাদের এই খবরটি জানিয়ে আমরা শুরু করলাম মোহনবাগানের তাওয়ান।
সৃঞ্জয় বসু এবং debashish dutta গত কয়েকদিনে অর্থাৎ নব্বই দিন ধরে সোপ অপেরা যেটি চলেছিল, অর্থাৎ একে অপর পক্ষে বিষোদ্গার এবং নানানভাবে সভ্য সমর্থকদের মধ্যে তারা একটা তাদের প্রাধান্য বিস্তার করার চেষ্টা করেছিলেন, তাতে সমস্ত জবনিকা পড়ে গেছে। কেন জবনিকা পড়েছে এই প্রশ্নটি নিয়ে খানিকটা প্রশ্ন উঠতে পারে। আমরা অবশ্য NO Nonsence JC তে আগেই জানিয়েছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যুব সভাপতি ছিলেন একটা সময় এবং এখন তিনি সাংসদ, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে হয়তোবা এই দশ দশ দুই ফর্মুলা গৃহীত হয়েছে, যদিও সে কথা স্বীকার করছেন না সৃঞ্জয় বসু অথবা debashish dutta. তারা বলছেন যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি। তারা বলছেন যে মোহনবাগানের স্বার্থে তারা এই কাজটি করেছেন এবং মোহনবাগানের সভ্য সমর্থকদের সম্পর্কে তারা তাদের অভিযোগ জানার জন্য তারা যে সভাগুলো করেছিলেন সেই সভা থেকে তারা জানতে পেরেছেন সভ্য সমর্থকদের অনেক অভিযোগ এবং সেগুলি ভবিষ্যতে তাদের দল গঠনে কাজে লাগবে। কিন্তু প্রশ্ন হচ্ছে মিলিজুলি সরকার কতটা কাজ করতে পারবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন থেকে গেল। এই প্রশ্ন থেকে গেল এই কারণে NO Nonsence JC আজকে এই প্রশ্নটি তুললো যে debashish dutta এবং সৃঞ্জয় বসু একসঙ্গে মিলে কি কাজ করতে পারবেন, এই প্রশ্নটি বড় হয়ে দেখা দিল।
সৃঞ্জয় আমার অত্যন্ত ভালো বন্ধু, আমরা বহুদিন একসঙ্গে কাজ করেছি, আজ নয় বহুকাল, এবং আমাদের নিজেদেরও ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক, সৌমিকের সাথেও তাই। যে কোনো কারণেই হোক দুটি দল তৈরি হয়েছিল, তারপরে আমরা সিদ্ধান্ত নিই, আমরা দুজনে বসলাম এবং এইটুকুনি আপনাদেরকে পরিষ্কার জানাচ্ছি, আমরা দুজনেই বসেছিলাম, আমি এবং সৃঞ্জয়, এবং আমি ওর কাছে কৃতজ্ঞ। ও বেন্ড ডাউন হয়েছে মোহনবাগানের স্বার্থে, আমরাও বেন্ড ডাউন হয়েছি, এবং দুটো দল মিলে মোহনবাগানের জন্য যেটা ফুটবল টিম যেরকম আমরা তৈরি করে বেস্ট টিম তৈরি করা হয়, আর যখন খেলতে নামে বেস্ট ইলেভেন তৈরি করা হয়, আমরা আলোচনার ভিত্তিতে বেস্ট কর্মকর্তা টিম তৈরি করেছি কামিং তিন বছর, যাদের যারা মোহনবাগানকে আরও সাফল্যের পথে নিয়ে যাবে এবং জয়ের ধ্বজা ওড়াবে। এবং এই যে কমিটি তৈরি হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস মোহনবাগানকে অনেক দূর নিয়ে যাবে এবং শুধু ভারতবর্ষে নয়, আন্তর্জাতিক মানেও সাফল্যের রাস্তায় এই কমিটি নিয়ে যাবে। আমি মোহনবাগান সদস্য সমর্থকদের কাছে কৃতজ্ঞ, তারা এই কদিন ধরে নির্বাচন সংক্রান্ত মিটিংয়ে তারা যেভাবে এসছে, আমাদের পাশে দাঁড়িয়েছে, তার থেকে আমাদের সবচেয়ে বড় সুবিধা হয়েছে যে আমাদের সংযোগ মেম্বারদের সঙ্গে তৈরি হয়েছে, তাদের কথাও আমরা জানতে পেরেছি, তাদের অভিযোগ আমরা জানতে পেরেছি, তাদের বক্তব্য আমরা শুনেছি। এবং আমরা এই যে নতুন কমিটি তৈরি হলো, এই কমিটি দুপক্ষই যা আমরা বলেছি সবই তো মেম্বারদের ভালোর জন্যে, সেইটাকে মাথায় রেখেই আমরা কাজ করব। এবং আমরা পরবর্তীকালে আপনাদের বলব, দেখতেও পাবেন যে ক্লাবের ভালোর জন্যে, মেম্বারদের সমর্থকদের ভালোর জন্যে আমাদের এই কমিটি কাজ করবে এবং আশা করব এই সাফল্য আরও আরও এগিয়ে চলবে মোহনবাগান। আর একটা কথা আপনাদেরকে আমি ক্লিয়ার করছি, অনেকে পার্সেন্টেজ করছে, আমি দেখছি অনেক জায়গায় বেরোচ্ছে ফিফটি ফিফটি এই তাই। আপনাদেরকে আমি একদম ঘোষণা করছি, এটা হচ্ছে একশো পার্সেন্ট, হান্ড্রেড অ্যান্ড জিরো। এই টিমটার নাম মোহনবাগান টিম। এর দুপক্ষ কার কত, আজকে থেকে আমরা এক, তো সেই জন্য এই পক্ষের এত ওই পক্ষের এত বলে এখন আর কিছু রইল না। এখন সব পক্ষ মিলিয়ে একশো পার্সেন্টের টিম তৈরি হলো পরবর্তী তিন বছরের জন্য। আমি সৃঞ্জয়কে বলবো কিছু বলার থাকলে বলবো।
সংস্থার জন্য ভেবে, প্রতিষ্ঠানের জন্য ভেবে মাঝে মাঝে কিছু স্টেপ নিতে হয়। তো আমার মনে হয় না কিছুই বিলম্বিত। যদি এই সিস্টেমটা ভালোভাবে কাজ করে, এই যে আমাদের একসাথে থাকাটা ভালো রেজাল্ট দেয়, তাহলে তো বলতে হবে এটাই সঠিক টাইমের সিদ্ধান্ত।
আর বিলম্বিত বিলম্বিত হওয়াতে একটা সুবিধা হয়েছে যে আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ওরাও গেছে, আমরাও গেছি, যে মিটিং করে মেম্বারদের বক্তব্য আমরা শুনতে পেরেছি, সেটা কিন্তু আমাদের সবচেয়ে বড় পাতায়ও হবে আমাদের এই কামিং তিন বছর চলার জন্যে। যে আমরা আমাদের ও ওরাও বার করেছিল, আমরাও বার করেছিলাম যে আমরা কি করতে চাই, কিন্তু মেম্বাররা তারপরেও অনেক অনেক ফিডব্যাক আমরা পেয়েছি, ওরাও পেয়েছে। এখন আমরা আমরা বলতে আমরা আমাদের সবাইকে মিন করছি, আমরা সেই পাথেয় ধরেই আমরা তিন বছরের জন্য কাজ করব।
সভ্য সমর্থকরা যে দীর্ঘদিন ধরে খাটনির ফসল তোলার চেষ্টা করলেন, তারা চেষ্টা করেছিলেন সৃঞ্জয় বসু কিংবা দেবাশিস দত্তকে তারা একজন পক্ষকে জিতিয়ে আনবেন। মোহনবাগানের নির্বাচন থেকে বঞ্চিত হলেন এই সমস্ত সভ্য সমর্থকরা এবং মোট ভোটারের পরিমাণ ছিল ছ হাজার আটশো আঠেরো, তারা কিন্তু ভোট দিতে পারেননি। স্ক্রুটিনি চলছে, স্ক্রুটিনির পর নির্ধারিত হবে যে দশ দশ দুই প্রথা কতটা সঠিক হলো। মোহনবাগানের অন্যতম সভাপতি টুটু বসু, টুটু বসু এই প্রক্রিয়া থাকবেন কিনা অথবা তিনি নতুন কোন প্রক্রিয়া নেবেন কিনা সেটি ভবিষ্যৎ বলবে। তবে মোহনবাগানের সংবিধান পরিবর্তন করার একটি কথা উঠছে। মোহনবাগানের সংবিধান পরিবর্তন করে দেবাশিস দত্তের ক্ষমতা যাতে বাড়ে সেই চেষ্টা হচ্ছে এবং টুটু বসুকে চিফ পেট্রন করার একটি চেষ্টা হচ্ছে। চিফ পেট্রন অথবা চেয়ারম্যান যাই হন না কেন, তিনি যে একটা গুরুত্বপূর্ণ পদে থাকবেন মোহনবাগানে সেই কথা স্বীকার করেছেন debashishdutta এবং সৃঞ্জয় বসু দুজনে।
আমরা দুজনেই দুজনকে চিনি, সো এই কথাটা আমাদের অনেকদিনই চলছিল, এই কথাটা অনেকদিনই চলছিল, কিন্তু এই কথাটা চলা মানেই যে প্রথম দিনই সেটা সলিউশন হয়ে যাবে তা তো নয়। এটা কথা বলতে বলতে আমি একটা পয়েন্ট বলেছি, দেবাশিস দার পছন্দ হয়নি, টুবলাই ছিল, টুবলাই একটা পয়েন্ট বলেছে, আমি বলেছি। সো একটা জিনিস সলিউশন হয় রোজ দুটো পক্ষ বলতে বলতে একটা জায়গায় এসে দাঁড়ায়। কোথাও কোনোদিন তোমার বাড়িতেও যদি কারোর ঝগড়া হয় একদিনেই সেটা থামে না, একটা প্রসেসে সেটা গিয়ে থামে।
মোহনবাগান ক্লাবের ঐতিহ্য এবং পরম্পরা নির্ধারিত হয়ে রয়েছে এই মুরালের মাধ্যমে। উনিশশো এগারো সালের শিল্ডজয়ী দলের সদস্যরা এই মুরালের মারফত রয়েছেন। debashishdutta মোহনবাগানের সচিব, তার অন্যতম কীর্তি এটি। তিনি মোহনবাগান ক্লাবে এই মূর্তি স্থাপনা করেছেন। কিন্তু শুধু মূর্তি নয়, মোহনবাগান ক্লাবের ঐতিহ্য এবং গরিমা তা কি রক্ষিত হয়েছে এবারের এই নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে? নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দুটি গোষ্ঠী প্রথমত যেভাবে একে অপরকে আক্রমণ করেছেন তার মধ্যে অনেকটা ক্ষেত্রে শালীনতার অভাব ছিল। টুটু বসু যেমন বলেছেন যে debashishdutta যেভাবে ভাঙন ধরিয়েছেন অঞ্জন মিত্রের পরিবারে, ঠিক সেইভাবে ভাঙন ধরাবার চেষ্টা করেছেন বসু পরিবারে, কিন্তু সেই ভাঙন ধরানো সম্ভব হবে না। যদিও তিনি দেবাশিস দত্তর নাম করেননি, কিন্তু নামটি উজ্জ্বল রেখে তিনি এই কথা বলেছেন। অন্যদিকে অঞ্জন মিত্রের কন্যা সোহিনী মিত্র চৌবে তিনি অভিযোগ করেছেন যে সৃঞ্জয় বসু তার বাবাকে অপমান করেছিলেন, অঞ্জন মিত্র অপমানিত হয়েছিলেন এই সৃঞ্জয় বসুর দ্বারা, সেই কথা তিনি বলেছেন। এই শালীনতা ভাবটি রীতিমতো প্রকট হয়েছিল মোহনবাগানের ঐতিহ্য এবং মোহনবাগানের পরম্পরায়। মোহনবাগানের ঐতিহ্য এবং পরম্পরা কিন্তু এই উনিশশো এগারো সালে শিল্ডজয়ীদের মারফত রয়েছে, সেই পরম্পরা খানিকটা বিঘ্নিত হয়েছিল এবারের নির্বাচন প্রক্রিয়ায়, সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা নেই।
দেখুন, মোহনবাগান ক্লাব হচ্ছে সমাজের একটা সবচেয়ে বড় প্রতিচ্ছবি এবং এখানে আমাদের সদস্য সমর্থক প্রচুর রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অরাজনৈতিক ব্যক্তিত্বতে ভরা। আর Mohun Bagan club is part of the society. বাঙালি জন্মগ্রহণ করে, তার মধ্যে ম্যাক্সিমাম বাঙালি মোহনবাগান হয়ে ওঠে। সেই জন্যে সব মানুষই, আমি তাদেরকে মানুষ হিসেবে দেখতে চাই, তাদেরকে রাজনৈতিক কি অরাজনৈতিক হিসেবে আমি দেখতে চাই না। সব মানুষই হয়তো কিছু না কিছু ভাবে উদ্যোগ নিয়েছিল। এবং আমাদের একটা কথা আপনাকে বলছি, যেটা সৃঞ্জয় যেটা বলেছে একদম ঠিক বলেছে, এই কথাবার্তা আমাদের অনেক দিন ধরেই চলছে। এটা নয় ইলেকশন প্রসেস যেদিন শুরু হয়েছে তার অনেক আগে থেকেই চলছিল, যে আমাদের মধ্যে যেহেতু আমরা একসাথেই কোনো না কোনো ভাবে আমরা মিলিত আছি, আমি টুবলাই, আমরা একসাথেই ব্যবসা করি, আমরা কোথাও না কোথাও কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে হয়তো কিছু আমাদের মধ্যে ডিসপিউট ছিল, তো সেইগুলো মিটিয়ে আমরা গিয়ে আসতে পারলাম। সেখানে বহু লোকের এ আছে, সেটা সবই রাজনৈতিক ব্যক্তিত্ব এরকম নয়, অনেক রাজনৈতিক অনেক অরাজনৈতিক ব্যক্তিত্ব, তবে সবাই মোহনবাগানই। তারা মোহনবাগানের ভালো চায় বলে তারা চেয়েছে এবং তারা মনে করেছে এই যে দুজন বা এই দুটো পক্ষ যদি মেলে সেটা মোহনবাগান ক্লাবের জন্য অত্যন্ত ভালো দিক হবে।
মিলিজুলি সরকারে একটি সমস্যা দেখা দিতে পারে আগামী দিনে, সেটি হচ্ছে দলে নেই শিশির ঘোষ অথবা আরেকজন খেলোয়াড় যিনি মানস ভট্টাচার্য, তিনিও কিন্তু কর্মসমিতিতেও নেই। অর্থাৎ তারা দায়িত্ব পেতে পারতেন কিন্তু পেলেন না। এই যে যেতে পারি কিন্তু কেন যাব, অর্থাৎ দায়িত্ব পেতে পারি কিন্তু কেন পাবো, এই সিদ্ধান্তটি শেষ পর্যন্ত বুমেরাং হয়ে ফিরবে না তো মোহনবাগানে? মোহনবাগানের সামনে এটি কিন্তু এখন একটি বড় সমস্যা।
আমার মনে হয় সব জায়গায় গণতন্ত্র থাকা ভালো, তাই জন্যই আমরা এবার গিয়ে প্রচুর মেম্বারের সাথে গিয়ে মিট করতে পেরেছি, তাদের প্রবলেম জানতে পেরেছি, তাদের কি কি দরকার আমরা সলিউশন আনবো বলে আশ্বাস দিয়েছি। আজকে যদি আপনার গণতন্ত্র না হয় তাহলে তো আপনার সেই মেম্বারদের সাথে যোগাযোগ, সেই যোগসূত্রটাই থাকে না। আজকে অনেকে হয়তো বলছে ইলেকশন হলো না, ইলেকশন হলো না, কিন্তু আমার কাছে মোস্টলি ইম্পর্টেন্ট, আমি লাস্ট দুটো মিটিংয়ে বলে এসেছি যে এই মেম্বারদের সাথে জনসংযোগটা তৈরি করা, এইটা যে তৈরি করেছি, আজকে প্রচুর মেম্বার আছে যে আজকে আমরা অনেক দিন পরে আজকে আমরা এইভাবে দুপক্ষই ইলেকশন মিটিং করেছি। আজকে আমরা যেভাবে সব জায়গা কভার করেছি, যেখানে আমরা সব জায়গায় মেম্বারদের মিট করেছি, তাদের প্রবলেম শুনেছি, আমরা বলেছি। সো এইটা খুব দরকার। আজকে আপনার যদি কোনো অপোজিশন না থাকতো তাহলে ইলেকশন না হলে সেটা বাঞ্ছনীয় নয় কোনো জায়গার পক্ষেই। তাই জন্য আমরা আবার আমরা একটা জায়গায় এসে দেখলাম যে আমাদের এই যে একটা লড়াই চলছে সেটা একটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, কোথাও একটা মানে সেটা লাগাম দেওয়া উচিত। এবং আপনারা যদি দেখেন আজকের এই দুটো কমিটি কিন্তু আগেও কাজ করেছে একসাথে, অনেকেই অধিকাংশই এদের মধ্যে আমরা একসাথে কাজ করেছি। হ্যাঁ, আমার সাথে কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য হয়তো আমরা আলাদা হয়েছিলাম, কিন্তু আমার মনে হয় না জীবনে কোনো কিছুই আলাপ আলোচনা দিয়ে বা একসাথে বসলে কিছুই মিটবে না, এটা আমার বিশ্বাস হয় না। তো আমরা তাই জন্য এটা, এবং এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। আজকে এই যে কোনোদিন আগে কোথাও দুপক্ষ এইভাবে একটা পজিশন অবধি এসে কোথাও এক হয়নি, এটা আমাদের কাছেও একটা চ্যালেঞ্জ, যাতে আমরা সবাই মিলে মিশে মোহনবাগানের সেরা একাদশ হয়ে আমাদের সদস্য এবং সমর্থকদের যে আশা, যে চাহিদা, সেটা আমরা পূরণ করতে পারবো। কারণ এর পরে যদি আমরা বলতে যাই কোনো অজুহাত নিয়ে, তাদের কাছেও আমাদের মুখ থাকবে না বলার। তো আমি বিশ্বাস করি যে আমরা সবাই আমরা সবাই মানে কোয়াইট অ্যাডাল্ট, আমরা সবাই নিজেদের ভালো বুঝতে পারি, আমরা সবাই আমাদের লক্ষ্য হচ্ছে মোহনবাগান ক্লাবের ভালো। তো সেখানে আমরা একসাথে মিলেছি এবং এই যে আজকে মোহনবাগানের যে কর্মকর্তারা তৈরি হয়েছে, এই যে একাদশ, এই যে বাইশ জন আছে, প্লাস আমাদের ভাইস প্রেসিডেন্ট আসবে, আরো অনেকে আসবে, তাদের এই পুরো টিমটা আমার মনে হয় শ্রেষ্ঠ মোহনবাগান একাদশ হবে, মানে একটা টিম হবে।
মোহনবাগান ক্লাবের দীর্ঘদিনের সমর্থক এবং পরবর্তী পর্বে ক্লাবের সদস্য অভিজিৎ দাস আমাদের সঙ্গে রয়েছেন। অভিজিৎ, প্রথমে তোমাকে স্বাগত জানাচ্ছি NO Nonsence JC-তে।
নমস্কার। নমস্কার। রাইট।
আমার যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি হচ্ছে, debashish dutta এবং সৃঞ্জয় বসুর একটা সমঝোতা হলো, এই মিলিজুলি সরকার চলার পর কি কঠিন হতে পারে?
জয়ন্তদা, সেইটা আমি এক্ষুনি বলতে পারবো না কঠিন হবে কি না, বাট যদি মনের মিল থাকে দুজনের তাহলে কঠিন হবে কেন? আর একজন তো আমার, আমি জাস্ট এমনি বলছি, আমার মনে হয় ময়দানে মানে এই কর্মকর্তাদের মধ্যে এখন একজনকে যদি তুমি মেসি বলো আর একজনকে রোনাল্ডো বলতে পারো।
রাইট
সো এই দুজনে মিলে তো ওই মেসি রোনাল্ডো যেটা হয় সেটা তো হতেই পারে। আমি তোমার কথা এক কথায় বলে দিলাম।
রাইট রাইট একটা কথা তোমায় বলি, তুমি দীর্ঘদিনের মোহনবাগান ক্লাবের সঙ্গে যুক্ত এবং মোহনবাগান ক্লাবকে তুমি হাতের তালুর মতো চেনো।
হ্যাঁ, মেম্বার, হ্যাঁ
তোমার কি দেখে মনে হচ্ছে কোনো ক্ষেত্রে মোহনবাগান ক্লাবে যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল সেই পরিস্থিতি খানিকটা মুক্তি পাওয়া গেল?
হ্যাঁ, এই পরিস্থিতিটা তো একদমই কাম্য ছিল না। দেখুন, দুজনেই ভালো মানে মানে কাজ করেছে বা কাজ করবে, এবং আমরা সবাই চাইছিলাম যে ইলেকশনসটা অ্যাভয়েড করলেই ভালো হয়, একটা সমঝোতার রাস্তায় গিয়ে যদি করতে পারতো। মানে সমঝোতারই বা কেন, দুজনে মিলে মিলেমিশে কাজ করে একটা টিম তৈরি করে করলে খুব ভালো মানে ফল দেবে। এবং যদি সত্যি সত্যি এরা থাকতে পারে একসাথে, আমার তো মনে হয় মোহনবাগান ক্লাব আরো বেশি আরো বেশি সাফল্যর মুখ দেখতে পারবে।
আসলে প্রশ্ন হচ্ছে দুজনে একসঙ্গে থাকতে পারবেন কিনা, কারণ একই অরণ্যে বাঘ আর সিংহ একসঙ্গে রাজত্ব করতে পারে না বলে একটা কহাবত আছে। আমি যদিও জানি না এই কহাবতটা হয়তো ভুলও প্রমাণিত হতে পারে, কিন্তু মিলিজুলি সরকার কতটা কাজ করতে পারবে সেই সম্পর্কে আমাদের অন্ততপক্ষে কিছুটা সন্দেহ রয়েছে। অভিজিৎ মোহনবাগান ক্লাবের দীর্ঘদিনের সদস্য, অভিজিৎ চায় ক্লাবের ভালো। এই যে মোহনবাগান ক্লাবের টুটু বসুর অবদান, এই টুটু বসুর অবদান কি কেউ অস্বীকার করতে পারে?
কোনোদিনই করতে পারে না। টুটুদার অবদান কেউ কখনো ভাব আমরা ভাবতেই পারবো না যে আমরা কেউ অস্বীকার করতে পারি। এবং উনি যে টাইমে ক্লাবটাকে ধরেছিলেন তখন ক্লাবের মানে আমাদের মোরালটা না অনেক নিচের দিকে হয়ে গিয়েছিল। উনি এসে, উনি এবং অঞ্জন মিত্র দুজনে মিলে এসে মোরালটা যেভাবে আমাদের স্পিরিটটা আস্তে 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 মোহনবাগানের আবার সেই জায়গাটাতে ফিরিয়ে এনেছিলেন, সেটা তো হবেই এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে অনেক যুগান্তকারী স্টেপ টুটুদা এবং চিমাকা তো একটা অন্যতম ভীষণভাবে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল।
চিমাকে নিয়ে আসাটা অন্যতম।
এবং সেই সময় একটা উইমেনলি অপোজ হয়েছিল যে ফরেন প্লেয়ার মোহনবাগানে খেলবে না এবং ইনভেস্টমেন্ট আসবে না।
হ্যাঁ, ফরেন প্লেয়ার কেন খেলবে মোহনবাগানে জার্সি গায়ে দিয়ে?
কিন্তু এখন তো আমরা জানি, আমরা যারা গোটা বিশ্বে ঘুরে দেখেছি এবং ফুটবল ক্লাবস অনেক, তুমি তো তোমার সাথেও দেখা হয়েছে, তুমি তো গেছো অনেকবার, বাইরের ক্লাবগুলো দেখেছো, সেখানে সমস্ত দেশের প্লেয়াররাই খেলে ক্লাবে ক্লাবে।
হুম হুম
সুতরাং আমাদেরও একটা ট্যাবু ছিল যে আমাদের হয়তো ঘরের মানে আমাদের দেশের ছেলেরাই খেলবে, কিন্তু টুটুদা সেটাকে ভেঙে দিয়ে, টুটুদা এবং অঞ্জন মিত্র দুজনেই সেটাকে ভেঙে চিমাকে যে আনতে পেরেছিল এবং পরবর্তীকালে আরও অনেক এসছে এখানে খেলে গেছে এবং ব্যারেটো ফ্যারেটোর মতন প্লেয়াররা, তারা সবাই টুটুদার হাত ধরেই এসছেন। সুতরাং বলতেই হবে।
টুটু বসু যে শহরের বাসিন্দা, অঞ্জন মিত্র যে শহরের বাসিন্দা, সেই শহরের বাসিন্দা তুমি, অর্থাৎ হাওড়ার বাসিন্দা।
হ্যাঁ,
সেখান থেকে তুমি একজন সফল ব্যবসায়ী আজকে, এবং স্পোর্টস ট্যুরিজম তোমার একটা অন্যতম উপাদান। তোমার কি দেখে মনে হয় যে বাইরের ক্লাবগুলোতে এই ধরনের আকছা আকছি হয় কর্মকর্তাদের মধ্যে?
আমি দেখেছি এটা বার্সেলোনাতে হয়েছিল, ঠিক আছে, বার্সেলোনায় যখন প্রেসিডেন্ট চেঞ্জ হচ্ছিল বা ইয়ে হয়েছিল, বার্সেলোনাতে হয়েছিল।
হুম
কিন্তু দেখো ওই বাইরের ক্লাবকে তো দেখে আমরা এখান থেকে বুঝতে পারবো না বা বলতে পারবো না। তো এইখানে সবই ঠিক ছিল, হঠাৎ কি ব্যাপারে এটা আকচি আকচিটা আমাদের ক্লাবের মধ্যে হয়ে গিয়েছিল সেটা জানি না। বাট আমি আবার বলছি, দুজন অত্যন্ত ভালো ছেলে, টুম্পাইও অত্যন্ত সরল, অত্যন্ত মাটির মানুষ, দেবাশিসও তাই এবং খুব সফল। আমি দেবাশিসকেও দীর্ঘদিন ধরেই চিনি, সিআইআই এর এখনো বড় একটা পোস্টে ইস্টার্ন যে ইয়া জোন থেকে বিলং করছে, আমি নিজেও সিআইআই এর মেম্বার।
হুম হুম
তো ও সেটাকে খুব সফলভাবে ধরে রেখেছে এবং ধরবে, এবং এখনো ও অনেক ম্যাচিওর্ড ইয়েতে। আর টুম্পাইকে তো বললাম, টুম্পাইও ভীষণ ভীষণ ভালো ছেলে। হ্যাঁ
এই যে বলা হচ্ছে একটা রাজনৈতিক হস্তক্ষেপ কাজ করেছে এই বিষয়ে, যদি এই সম্পর্কে তোমার পক্ষে কিছু বলা অসুবিধাজনক, তা সত্ত্বেও বলছি যে এই রাজনৈতিক হস্তক্ষেপ কি যে কোনো কোনো ক্লাবের ক্ষেত্রে কাম্য?
জয়ন্তদা, সেটা আমার জানা নেই যে রাজনৈতিক হস্তক্ষেপ কিছু হয়েছে বা কাম্য কিনা। আমার আমি যতদূর আগেও দেখেছি, আমরা তো আগেও আসতাম, আগেও দেখেছি এখানে যতীন চক্রবর্তী থাকতেন, সুব্রত মুখার্জি ছিলেন, আরও অনেকে ছিলেন, সোমনাথ চ্যাটার্জি ছিলেন।
হুম হুম হুম
সেখানেও কখনো যখন কোনো ক্লাবের অসুবিধা হয়নি, আমার মনে হয় না এখনো কোনো সেই অসুবিধে, সেদিক থেকে অসুবিধা হবে বলে।
অর্থাৎ অভিজিতের সাথে কথা বলে আমরা বুঝতে পারলাম যে ক্লাবের মধ্যে এই যে মৈত্রী, এই মৈত্রী বাতাবরণটা অভিজিৎ সমর্থন করছেন একটাই কারণে, মোহনবাগানের মতো ক্লাবে তিনি হানাহানি কাটাকাটি চান না এবং মোহনবাগান ক্লাবে তিনি সুষ্ঠু পরিবেশ চান। সেই কথা জানিয়ে আমরা আজকে NO Nonsence JC অভিজিৎকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জয়ন্তদা, অনেক ধন্যবাদ।